কিছু অদ্ভুত এবং অস্বাভাবিক শহরের অস্তিত্ব পাওয়া গেছে। এখানে মানুষের বসবাসের কথা শুনলে আপনি চমকে উঠতে বাধ্য। এদের মধ্যে একটি শহর কেবল বাঁধের উপর, অন্যটি উঁচু শৃঙ্গে এবং সর্বশেষটি একটি দাবানলে লাভার পাশে অবস্থিত। শুধু তাই নয়, এদের একটি শহরে কোনো গাছের অস্তিত্ব নেই। এই তিনটা শহর নিয়ে সাজানো আমাদের আজকের আয়োজন। তালিকার শুরুতে রয়েছে আটলান্টিক মহাসাগরের ধার ঘেঁষে অবস্থিত একটি মাছ ধরা গ্রামের নাম। লাগাস নামক জায়গা থেকে সম্পূর্ণ আলাদা এই শহরটি একটি সরু বাঁধের উপর নির্মাণ করা হয়েছে। এমনকি এই জায়গায় বাড়ি ঘরগুলো ময়লা আবর্জনার স্তূপের উপর অনেকটাই অস্বাভাবিকভাবে দাঁড়ানো। এই শহরটির নাম মাকোকাও। কিছু কিছু মানুষের মতে এই শহরটিতে কয়েক লাখ মানুষের বসবাস রয়েছে। সরকারি আদমশুমারির তথ্য অনুযায়ী জানা গেছে এখানে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করেন। যদিও আবার অনেকের মতে এই পরিসংখ্যানে সঠিক তথ্যটি তুলে ধরা হয়নি। এমনকি এখানে কোথাও কোনো গাছ না থাকায় জ্বালানির কাঠটি পর্যন্ত সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। শহরটি বেঁচে থাকার জন্য অনেকটাই অনুপযোগী, কিন্তু এখানে জন্মহার অনেক বেশি হয়ে থাকে। একই সাথে একজন পুরুষের চার থেকে পাঁচটি করে স্ত্রী থাকে, আবার তাদের প্রত্যেকেই একাধিক সন্তান প্রসব করেন। আরও জানা গেছে এই শহরটি অস্বাস্থ্যকর পরিবেশের কারণে এখানকার মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়ে ফেলে। রোগের মধ্যে এইচআইভি, ম্যালেরিয়া, হেপাটাইটিস, মেনিনজাইটিস ও টাইফয়েড জ্বর রয়েছে। এছাড়া সবচেয়ে ভয়ানক জিনিস হলো অসুস্থ রোগীদের সেবা দানের জন্য চিকিৎসার কোনো সুযোগ সুবিধা এখানে নেই। জানলে অবাক হবেন যে পানির উপরে ভাসতে থাকা এই শহরটি মাছ চাষের অনুপযোগী। তবে এখানকার জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে একটি ভাসমান স্কুলের অবস্থান দেখা যায়, কিন্তু অবস্থা শোচনীয় হলেও সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানা গেছে। এই পর্যায়ে আমাদিয়া নামের আরেকটি অস্বাভাবিক শহরের আলোচনা করা যাক। এই শহরটির ছবি দেখলেই অনেকে মনে করবে যে এটি ফটোশপে এডিট করা কোনো চিত্র। জানা গেছে এটি যখন তৈরি হচ্ছিল তখন উঁচু স্থানে বসতি নির্মাণ করার একটি প্রথা ছিল। শত্রুপক্ষের হাত থেকে নিজেদের বাঁচানোর জন্যই নাকি এর কারণ। সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদন থেকে জানা গেছে এটি আকারে বেশ বড় না হয়। এখানে প্রবেশের জন্য মাত্র একটি পাথরের তৈরি সিঁড়ি রয়েছে। মুসলিম এবং খ্রিস্টান জনগোষ্ঠী মিলে মোট এগারো হাজার মানুষ এখানে বসবাস করেন বলে তথ্য রয়েছে। তবে মজার ব্যাপার হলো নিরাপত্তার জন্য পুলিশ থেকে শুরু করে যাবতীয় আধুনিক সব ধরনের সুবিধা এখানে দেখা যায়। সবশেষ শহরটির নাম হলো চীনের ইয়ানজিন। পেরুর বিলুপ্ত প্রায় একটি লাভা উৎপন্ন হওয়া পাহাড়ের পাদদেশে এই শহরটির অবস্থান বলে জানা গেছে। এমনকি এটি বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত শহরগুলির মধ্যে প্রথম স্থানে রয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে অবস্থান হওয়ায় এখানে অক্সিজেনের অনেক ঘাটতি দেখা যায়। শহরটি সম্পর্কে আরও জানা গেছে সোনার খনি থেকে সোনা উত্তোলন করে এখানকার মানুষ অর্থ উপার্জন করে থাকেন। তবে বৈরী আবহাওয়া থাকলে খনিতে রাসায়নিক পদার্থের কারণে এখান থেকে অনেকেই প্রাণ হারান। তাছাড়া এখানকার মানুষের গড় আয়ু পঞ্চাশ বছর হয়ে থাকে, যা বাকি অঞ্চলের মানুষের থেকে প্রায় বিশ বছর কম। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।